আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ফ্যানের রেগুলেটর লাগানো শিখব। দীর্ঘদিন ফ্যান রেগুলেটর ডাইরেক্ট হওয়ার কারণে দুশো বিশ ভোল্টে চলেছে। আজ আমরা তা ঠিক করব। আজ আমরা এই সার্কিট অনুযায়ী ফ্যানের কানেকশনটুকু দেব। প্রথমে পুরাতন রেগুলেটরের সকল কানেকশনগুলো খুলে নেই এবং নেগেটিভ অংশ অংশের সাথে আমরা কানেকশনটুকু দিই। তারপর আমরা নতুন রেগুলেটরটুকু নেই। নতুন রেগুলেটরের সাথে আমরা ফ্যানের তারগুলোকে কানেক্ট করি। এক প্রান্ত আমরা ফ্যানের তারের সাথে এবং অপর প্রান্ত আমরা ফেজ লাইন অর্থাৎ লাল তারের সাথে আমরা কানেক্ট করব। আমাদের দেখানো প্রথম সার্কিট অনুযায়ী অর্থাৎ সিরিজে আমরা সুইচকে এবং রেগুলেটরকে কানেক্ট করব এবং আমরা অপর তারটুকু অর্থাৎ কালো তারকে আমরা নিউট্রালের সাথে ফ্যানের তারকে আমরা কানেক্ট করব। তারগুলো সুন্দরভাবে কানেক্ট করার পর আমরা ট্যাপ পেঁচিয়ে নেব। ফ্যানের রেগুলেটর কানেকশন করা একদম সহজ। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আবার সার্কিটটুকুকে ভালো করে দেখেন, তাহলে অবশ্যই আপনারা পারবেন। তারপর আমি ফ্যানের সকেটটুকুকে পাওয়ারের সাথে কানেক্ট করি এবং সুইচটুকু ঘুরাই। আপনারা দেখতে পারতেছেন আমার ফ্যানটুকু কিন্তু একদম ঠিক হয়ে গিয়েছে। আমার সকল কানেক্ট এক কানেকশন একদম ঠিকঠাকভাবে হয়েছে। এখন আমি রেগুলেটরের সকল নাট নাটগুলো খুলে ফ্যানের কভার সাইডের সাথে কানেক্ট করব। আমার ভিডিওটুকু দেখে যারা যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনাদের ফ্যান রেগুলেটর লাগাতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয় বা লাগাতে না পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যদি বুঝে না থাকেন। এখন ফ্যানের বডির সাথে অর্থাৎ কেচিংয়ের সাথে আমরা সুন্দরভাবে রেগুলেটরটুকুকে সেট করে নিয়েছি। নাটটুকু নাটগুলোকে সুন্দরভাবে কানেক্ট করবেন এবং ক্যাপটুকুকে সুন্দরভাবে লাগাবেন। তারপর স্ক্রুড্রাইভারের মাধ্যমে অথবা টেস্টারের মাধ্যমে আপনারা নাট সুন্দরভাবে সেট আপ করবেন। ফ্যানের ব্যাকপার্টটুকু লাগানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এখানে কানেকশন দেওয়া তার যেন খোলা অবস্থায় না থাকে, অবশ্যই সুন্দরভাবে টেপ পেঁচাবেন, তারপর সুন্দর করে সেট আপ করবেন। বন্ধুরা, এটি ছিল মূলত আমাদের রেগুলেটরটুকুকে লাগানো।
টেস্টার বা স্ক্রুড্রাইভার দিয়ে লাগানোর পর তারপর আবার দেখিয়ে দিচ্ছি, সুইচটুকু দিয়ে আমার ফ্যান কিন্তু একদম সুন্দরভাবে কাজ করতেছে।